পবিত্র ঈদকে সামনে রেখে মশলার দোকানে দাম বেড়েছে না কমেছে জানি না, তবে মশলার সমাহার নিয়ে বসেছেন ভদ্রলোক। ভাই, আপনার নামটা কি?
আব্দুল গফুর,
আব্দুল গফুর। দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী।
নোয়াখালী। তো একটু বলবেন, এক কোল থেকে একটু মশলার দাম বলবেন?
দারচিনি 100 গ্রাম 50 টাকা।
আচ্ছা আচ্ছা।
এলাচ হলো নর্মালটা 100 গ্রাম 250 টাকা, ভালোটা হলো 300 টাকা।
হুম।
আর লবঙ্গ হলো 100 গ্রাম হলো 140 টাকা, 50 গ্রাম 60 টাকা। গোলমরিচ 100 গ্রাম হলো 100 টাকা, 50 গ্রাম 50 টাকা। জিরো হলো আপনার 440 টাকা কেজি।
আচ্ছা
কিশমিশ হলো আপনার 400 টাকা কেজি।
আচ্ছা
কাঠবাদাম কাজু বাদাম হলো 700 টাকা কেজি।
আচ্ছা।
জায়ফল হলো 10 টাকা পিস, জত্রি 50 গ্রাম 160 টাকা। আলু বখারা 450 টাকা কেজি, 100 গ্রাম 50 টাকা। কিশমিশ 100 গ্রাম 40 টাকা। জায়ফল 10 টাকা পিস।
বলে যান।
আর তারপর আপনার পেস্তা বাদাম 2400 টাকা কেজি, 50 গ্রাম 120 টাকা।
আর এখানে এই যে এটা কি আছে? এটা চিরতা, এই পাশে একটা আছে সোনা পাতা, চিরতা, খুরমা
চিরতা, এটা হলো সোনা পাতা, এটা হলো খুরমা, খুরমা হলো 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
ওটা হলো চীনা বাদাম
চীনা বাদাম
250 টাকা কেজি।
250 টাকা কেজি।
ওটা হলো চেরি ফল 400 টাকা কেজি, 100 গ্রাম 40 টাকা।
চেরি ফল 100 গ্রাম 40 টাকা।
এটা হলো জায়ফল 10 টাকা পিস।
হ্যাঁ, এখানে বলেন নামগুলো।
এটা হলো মেথি 50 গ্রাম 10 টাকা, 100 গ্রাম 20 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
ওটা কালিজিরা 100 গ্রাম 40 টাকা।
হুম। এই কালো জিরার পরে এটা কি আছে?
এটা হলো ইসব গোল,
এসব গোল, এটার দাম বলেন।
এটা হলো আপনার 50 গ্রাম 30 টাকা।
আচ্ছা আচ্ছা।
এটা হলো তালমাখানা 50 গ্রাম 30 টাকা। এটা হলো শাহিদানা 50 গ্রাম 25 টাকা। এটা হলো কৃষ্ণ তিল 100 গ্রাম 30 টাকা।
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ, এটা হলো তোকমা 50 গ্রাম 20 টাকা।
100 গ্রাম। হুম,
এটা ইসব হলো বুসি 100 গ্রাম 80 টাকা। আর সাদাটা আছে ডায়মন্ড 100 গ্রাম 100 টাকা।
তাই। আচ্ছা, এখানে কিছু আইটেম দেখছি আমি,
এটা হলো আপনার কালো কিস, এটা হলো আলু বকরা 450 টাকা কেজি।
উপর থেকে বলেন। জি,
এটা হলো কাঠবাদাম আপনার 700 টাকা কেজি। কাজু বাদাম 700 টাকা কেজি। কালো কিশমিশ 800 টাকা কেজি। আর হলো আপনার কাজু বাদাম বাজার হলো আপনার 900 টাকা কেজি।
900 টাকা কেজি। আর এইখানে কি আছে একটু বলবেন?
এটা হলো আপনার মিষ্টি কুমড়া বিচি, এটা হলো 800 টাকা কেজি।
আচ্ছা, কি কাজে লাগে ওটা?
ওটা খায় হাটের জন্য।
মিষ্টি কুমড়ার বিচি, চায়না।
হ্যাঁ, চায়না। আর এটা হলো আমেরিকা 86,
আচ্ছা,
এটা হলো 86 আমেরিকা। এটা হলো কেজি হলো আপনার 800 টাকা।
800 টাকা, 800 টাকা। আর এই যে বাদাম টাদাম দেখছি এগুলো?
এটা হলো ডিব্বা, সব পদে মিক্স।
হুম,
এটা ডিব্বা হলো আপনার 300 টাকা, ছোট হলো আপনার 160 টাকা, আর এটা হলো আপনার 100 টাকা।
100 টাকা।
100 টাকা।
তো ওই ব্যবসার কতদিন ধরে করছেন আপনি?
32 বছর এক জায়গায় এখানে।
এই একই ব্যবসা করে যাচ্ছেন এবং এইখানেই? ধন্যবাদ আপনাকে, ঈদ সামনে করে সকল মানুষকে মশলা দাম জানানোর জন্য আপনাকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন।